কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার কালীগঞ্জে ইউপি চেয়ারম্যান ও মহিদেব যুব সমাজ কল্যাণ সমিতির অফিসের সহায়তায় কালীগঞ্জ ও হুজুর আলী উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী তেরো বছর বয়সী কুমারী সোনামণির বাল্যবিবাহ বন্ধ করেন। কুড়িগ্রাম প্রতিনিধি জানান, উপজেলার কালীগঞ্জ ইউনিয়নের শালমারা গ্রামের ভবেন সরকারের মেয়ে কুমারী সোনামণি কম বয়সে বিয়ে করতে রাজি নয়, নিরুপায় হয়ে মহিদেব অফিসে আসেন। পরবর্তীতে ইউপি চেয়ারম্যান রিয়াজুল হক প্রধান ইউপি সদস্য মুকুল সেনকে সঙ্গে নিয়ে স্থানীয় পর্যায়ে বাল্যবিবাহ বন্ধ করে। এ বিষয়ে কালীগঞ্জ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান রিয়াজুল হক প্রধান জানান, বাল্যবিবাহ বন্ধে এলাকায় সচেতনতা বৃদ্ধি করা দরকার।
কেবল তেরো চলতেছে, আর আমি এখন বিয়ে করবো না।
আমার আমাকে জানায় যে তার বিয়ে ঠিক করা হয়েছে, সে বিয়ে করতে ইচ্ছুক না এবং তার বয়স মাত্র তেরো। তখন আমরা সোনামণিকে আমাদের অফিসেই রাখি এবং আমি চেয়ারম্যান, কালীগঞ্জ ইউনিয়নের ইউপি চেয়ারম্যান, ইউপি মেম্বার এবং হুজুর আলী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষককে আমরা যা বিষয়টা অবগত করি।
ভবেনচন্দ্র ওনার মেয়ে সোনামণি সপ্তম শ্রেণীতে পড়ে, ওনার আজকে বিয়ের আয়োজন করা হয়। তা উনি সোনামণি বিয়ে বসবে না বিধায় উনি মহিদেব অফিসে আসি অভিযোগ করছে। মহিদেব অফিসে আমাকে অবগত করেছে এবং আমার ইউনো স্যার উনি আমাকে ফোন দিছে যাতে বাল্যবিবাহ বন্ধ করার জন্য। আমি ওই সংশ্লিষ্ট ওয়ার্ড মেম্বারকে অবগত করাছি।